ফিলিস্তিনকে ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়ার স্বীকৃতির অর্থ কী? কাগজে কলমে নেই কোনো সীমানা, নেই রাজধানী, নেই সেনাবাহিনী। অথচ আজও ফিলিস্তিন শব্দটি আলোড়ন তোলে গোটা বিশ্বে। প্রশ্ন হলো, এই অচলাবস্থার মাঝেই কেন হঠাৎ তিন শক্তিশালী দেশ একসাথে দিল স্বীকৃতি? বছরের পর বছর ইসরায়েলি দখলদারিত্বে জর্জরিত পশ্চিম তীর আর গাজা এখন যুদ্ধক্ষেত্র। উনিশশো নব্বই এর দশকে প্রতিষ্ঠিত ফিলিস্তিনি কর্তৃপক্ষ সীমিত ক্ষমতার বাইরে কিছুই করতে পারে না। এর মাঝেই আন্তর্জাতিক মঞ্চে ধীরে ধীরে বেড়েছে ফিলিস্তিনের কূটনৈতিক উপস্থিতি। অলিম্পিক সহ বড় প্রতিযোগিতায় তারা অংশ নেয়, জাতিসংঘেও আছে পর্যবেক্ষক মর্যাদা। কিন্তু এবার ঘটল বড় ঘটনা। যুক্তরাজ্য, কানাডা আর অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল। এই পদক্ষেপের পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যের মধ্যে চারজনই ফিলিস্তিনের পাশে দাঁড়ালো। ফলে যুক্তরাষ্ট্র কার্যত একা হয়ে পড়ার আশঙ্কায়। ইসরায়েল একে বলছে হামাসের পুরস্কার, আবার ফিলিস্তিনিরা দেখছে আশার আলো। তবে শঙ্কাও আছে, এই স্বীকৃতির প্রতিক্রিয়ায় ইসরায়েল দমনপীড়ন আরও বাড়াতে পারে। প্রশ্ন হলো, এই প্রতীকী স্বীকৃতি কি ফিলিস্তিনের ভবিষ্যৎ স্বাধীনতার পথে বড় ধাপ, নাকি এটি নতুন সংঘাতের আগুন জ্বালিয়ে দেবে?